এখন আমাদেরকে আর একটা জিনিস করতে হবে। আমি আমার ছাত্রদেরকে বলবো যে শুধু ধানমন্ডি বত্রিশ নাম্বার নিয়ে বসে থাকলে হবে না, যে সারা বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যত বাড়িঘর আছে, ব্যবসা বাণিজ্য আছে, তারা যে এই দেশের অর্থ সম্পদ যে তারা লুটপাট করেছে, আমি মনে করি যে সেগুলা ভাঙচুর না করে সেগুলা মানুষের কাছে বিক্রি করে দেশের যে সম্পদ তারা লুট করে নিয়ে গেছে, যে তাদের এই বাড়িঘর সব কিছু বিক্রি করে যে দেশের অর্থনীতি কিভাবে চাঙ্গা করা যায় সেটা আমাদেরকে এক নম্বরে চিন্তা করতে হবে। আর দ্বিতীয়ত, এই বত্রিশ নম্বর বাড়ির নিচে যেটা মনে করেন আয়না ঘর যেগুলো পাওয়া গেছে, মানুষের জুতা, মানুষের কাপড় চোপড় যেগুলো পাওয়া যাচ্ছে, শুধু এখানে না, আমি মনে করি যে গোপালগঞ্জ টঙ্গিপাড়া, এই গোপালগঞ্জ টঙ্গিপাড়াতে সেখানেও যদি অভিযান চালান তাহলে সেখানেও আয়না ঘর পাবেন। গোপালগঞ্জও কিন্তু আয়না ঘর পাওয়া যাবে। কিন্তু আমি আমার ছাত্রদেরকে, ছাত্র ভাইদেরকে আমি বলবো, শুধু ধানমন্ডি বত্রিশ নাম্বার রং মাস করলে হবে না, এখন গোপালগঞ্জ ওকি রদি অধিমুখী আমাদেরকে রং মাস করতে হবে, যাতে গোপালগঞ্জে যত গোপালগঞ্জের নাম চিত্র সব কিছু পাল্টাই দিতে হবে, যে গোপালগঞ্জের আর কোনো নাম থাকবে না। সেখানে গোপালগঞ্জের নাম না দিয়ে সেখানে দেওয়া হবে ছাত্রদের নামে অথবা আবু সাইদের নামে গোপালগঞ্জের নাম ক্ষরণ করা হোক, কারণ সেখানে আর গোপালগঞ্জের নাম থাকবে না, সেখানে দেওয়া হোক আবু সাইদ, যে আমাদের বীর শহীদ আবু সাইদ ভাইয়ের নামে গোপালগঞ্জের নামটা ক্ষরণ করা হোক। আমি মনে করি যদি আপনাদের কাছে যদি আমার এই প্রস্তাবটি যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই আপনারাও আমার সাথে একমত হইতে পারেন। হয়ে আমি মনে করি যে এটাই সুন্দর হবে যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে সেখানে আবু সাইদ নাম দেওয়া যেতে পারে, যে বীর শহীদ বীর মুজাহিদ আবু সাইদের নামে গোপালগঞ্জের নাম ক্ষরণ করা হোক। তাহলে দেখবেন যে মানুষ সেখানে শান্তি পাবে, মানুষ সেখানে ভালো থাকবে, মানুষ সেখানে সুখে থাকবে।